বারাসাত চাপাডালি মোড় থেকে মাত্র সাত মিনিট অটো ডিস্টেন্সে এরকম একটা আড়াই কাঠা জমির মধ্যে বাড়ি দেখাবো, যেটার তিন দিকে রাস্তা। এটা হলো ফার্স্টের দিক, যেখানে দশ ফুটের রাস্তা আছে, আর এটা হচ্ছে পেছনের দিকে আছে, যেটা কর্নার প্লটের মধ্যে আপনি দেখতে পেয়েছেন। তিন দিকে আপনার রাস্তা এখানটায় পেয়ে যাচ্ছেন, যেটা আপনার বারাসাত মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে এবং কুড়ি নম্বর ওয়ার্ডের মধ্যে পড়বে। যারা গার্ডেন টাইপ অফ বাড়ির মতো করে সেরকম একটা বাড়ি চাইছে তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট। এখান থেকে বাদু চৌমাথার দূরত্ব মাত্র পাঁচ মিনিট মতো, আর এখান থেকে আপনার বারাসাত চাপাডালি মোড় হচ্ছে সেটাও কিন্তু কম বেশি পাঁচ মিনিট মতো অটো টোটো ডিস্টেন্স। একদম বাড়ি থেকে একটু এগিয়ে পিচ রাস্তার থেকে কিন্তু আপনার ডিরেক্ট অটো যাচ্ছে এবং খুবই ভালো পরিবেশের মধ্যে আড়াই কাঠা জমির মধ্যে এরকম সুন্দর একটা বাড়ি, দোতলার মধ্যে চার চারটে বেডরুম সহ পুরো টাইলস এবং মার্বেল কমপ্লিট এই বাড়িটার। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে W A C line, West Bengal state ইলেকট্রিসিটির line আপনি পেয়ে যাচ্ছেন। এদিকে একটা ওপেন কিচেন আছে, যার পাশে এখানটা একটা ওয়াশরুম আছে এবং ভেতরের দিকে একটা বেসিন সেকশনও পেয়ে গেলেন। পুরো টাইলস কমপ্লিট আছে বাড়িটার। বাদিকে একটা বড় বেডরুম এবং পুরো রুমটাই কিন্তু আপনার দশ ইঞ্চির ওয়াল, বুঝতেই পারছেন। পাশে এখানটায় আরেকটা বড় বেডরুম কিন্তু পেয়ে যাচ্ছেন, যার সাইজ মোটামুটি আপনার বারো ইন্টু চোদ্দ এরকম সাইজের বড় বেডরুম আছে। তিন দিকে খোলামেলা এই বাড়িটার দাম রাখা হচ্ছে হলো ফর্টি এইট লাখ। নেগোসিয়েশন হলে অন the table হবে, ডিরেক্টলি ডিসপ্লে নাম্বারে ফোন করে নিতে পারেন। এটা হচ্ছে সিঁড়িঘরটা হচ্ছে। এবার চলে আসুন ওপরের দিক থেকে দেখায়। খুবই সুন্দর ভালো পরিবেশে যারা বাড়ি চাইছিলেন তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট আছে। এই হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরটা হচ্ছে, যেটা আপনি চাইলে টাইলস বা মার্বেল করে নিতে পারবেন। এখানে টাইলস মার্বেল করা নেই। এই হচ্ছে রুমের সাইজটা। এর পাশে আরেকটা বড় রুম আছে, টোটাল চার চারটে বেডরুম সহ। বাড়িটার ভেতরে এই রুমটার সাথে কিন্তু আপনি একটা অ্যাটাচ টয়লেটও পেয়ে যাচ্ছেন, যেটার সাইজ কিন্তু অনেকটাই বড় আছে, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শনটা আপনার এরকম হচ্ছে, যেরকম গ্রাউন্ড ফ্লোরে দেখলাম সেরকমই বাড়ির ওপরের তলাটাও কিন্তু এরকম ভাবে করা আছে। এই হচ্ছে কিচেন পোর্শন আর এই ওয়াশরুম, যেটা একটা ছোট ওয়াশরুম করা আছে। যদি কেউ মনে করে যে ওটাকে পুরো বড় করবে রুমটাকে, রুমের সাথে ওয়াশরুমটাকে, সেটাও কিন্তু আরামসে করে নিতে পারবে। এবার চলে আসুন ছাদের দিকে, একটা বড় ঠাকুর ঘর করা আছে, সেটা আপনাকে দেখিয়ে দিই। ঠাকুর ঘরটা কিন্তু খুবই সুন্দরভাবে একদম কাচের সুন্দর একটা সাজানো গোছানো ভাবে করা আছে। এই হচ্ছে আপনার ঠাকুর ঘর, যেটা আপনার ছাদের দিকে আলাদা রকম ভাবে সেপারেট করে কিন্তু করা হচ্ছে। আর এই হচ্ছে আপনার পরিবেশটা হচ্ছে, যারা যারা মনে করছে এইরকম একটা বাড়ি বারাসাত এরিয়ার মধ্যে করছে, বারাসাত এবং মধ্যমগ্রামের ঠিক মিডল পোর্শনে হচ্ছে এটা। মধ্যমগ্রাম বাদু চৌমাথা থেকেও কিন্তু খুবই কাছে আছে। বারাসাত চাপাডালি থেকে মাত্র পাঁচ মিনিট অটো টোটোর ডিস্টেন্সে ভালো পরিবেশে ভালো বাড়ি আছে। যারা ইন্টারেস্টেড ডিরেক্টলি ডিসপ্লে নাম্বারে ফোন করে নিতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে নিন। তো চলুন tata, bye bye, take care. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন অবশ্যই।